যতক্ষণ স্নান করব না ততক্ষণই ঠান্ডা লাগে, একবার স্নান করা হয়ে গেলে তারপর আর এতটাও ঠান্ডা লাগে না। তো স্নান করে আজকে দেখো রেডি হয়ে চলে এসেছি জামা কাপড়গুলো আগে শুকোতে দিতে। প্রত্যেক দিন স্নানের আগে জামা কাপড় ধুয়ে রাখি, কিন্তু ওইদিকে স্নান করে রেডি হয়ে ডাইরেক্ট রান্নাঘরে চলে যায়, জামা কাপড় শুকোতে দেওয়াই হয় না। জামা কাপড় শুকোতে দিতে দিতে সাড়ে দশটা এগারোটা হয়ে যায়, ততক্ষণ অনেকটা রৌদ্র চলে আসে। তো আজকে যে কারণে ভাবলাম যে না, আগে স্নান করে জামা কাপড়গুলো শুকোতে দেই, তারপরে এদিকে রান্না বান্না, কারণ একবার রান্নাঘরে ঢুকলে এইদিকেই পুরো ব্যস্ত হয়ে যায়, অন্য কিছু করার সময়ই হয় না। তো আজকে দেখো ঘরটা কত সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে আগে রান্নাঘরটা একটু লিপেছি, তো একদম পরিষ্কার লাগছে। তো ঘরে খড়ি তো আনাই আছে, তো এদিকে যে উনুনটা ধরিয়ে দিলাম, ভাতের জল দিয়ে দিয়েছে হাঁড়িতে, ভাতটা বসিয়ে দিই। অনেকটাই লেট হয়ে গেল। যতই ভাবি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাটা করব, কিন্তু ওই ঠান্ডা ঠান্ডা করে তবু ওই প্রত্যেক দিন ওই নটাই বেজে যায়। তো চলো চালটা ঝেড়ে এদিকে দিয়ে দিই ধুয়ে হাঁড়িতে। আর চালটা বাইরেই ঝাড়ছি, এখানে সকালবেলা কবুতরকে খেতে দেওয়া হয়নি, তো খাবার জন্য সবাই একদম পুরো ব্যস্ত হয়ে গেছে। জল গরম হয়ে গেছে, চাল দিতে দিতে দেখো এদিকে ভাতের কোথাল চলে এসেছে। আর এইদিকে সোনা বাপ্পার জন্য একটু আজকে ডাল বসিয়েছি, মুসুর ডাল। আর ডালের মধ্যে বেশি করে পেঁপে দিয়েছি কেটে। সোনা বাব্বার মানে মানে টাইট পটি হয়েছে, কালকেও পটি করেনি, তার আগের দিনও পটি করেনি, কালকে তো রাত্রিবেলা খাইনি, হয়তো ওর ভালো লাগছিল না যার জন্য কালকে সোনা খাইনি রাত্রিবেলা। তো আজকে যে এখনও ঘুমাচ্ছে, এখন এদিকে আমার মোটামুটি ভাতটা নামিয়ে ডালটা এদিকে হতে থাকবে, ওকে তুলে দেবো, দিয়ে ও এদিকে খেলবে, ততক্ষণ এদিকে আমি সবজি টবজি করে নেবো। এদিকে দশটাই বেজে গেল জানো তো। তো চলো বন্ধুরা, সকলকে শুভ সকাল। নন্দিনা ব্লগস মানে আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে কালকে তো শাকে যে সুন্দর করে বেছে টেছে রেখে দিয়েছি, তো এটা ধুয়ে ভাতটা নামিয়ে শাকটা বসাবো। আর কি রান্না করব এখনো সবজি কি রান্না করব ঠিক করিনি, দেখা যাক কি রান্না করে তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো দশটা বেজে গেছে, তোমাদের দাদাভাই হয়তো আসতেইছে এতক্ষণে। তো চলো আগে সোনাকে ডেকে তুলে দেই। এদিকে দেখো রৌদ্র উঠে গেছে। সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিল, কিন্তু ওই যে আমার কাজে ডিস্টার্ব করবে দেখে ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এমনিতেই কিন্তু সকাল সকাল উঠলে মানে ওঠাটাই ভালো, তো একে তো ঠান্ডা, তার মধ্যে ঠান্ডাতে উঠে এই যে বদমাশি করে, যার জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি। তো সারাদিন আমার সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। পাপা বাবা দেখো এখনো ঘুমাচ্ছে। ও সোনা বাবা, সোনা বাবা, ও সোনা বাবা, বাবা রে, ওই দুষ্টু, ঘুম হয়নি সোনা? উঠো উঠো বাবা, উঠো উঠো, আসো আসো আসো। এই যে, এই যে বাপ্পা, বাবা রে কি ঘুম দিছে রে। উঠো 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 উঠো। উঠতেই চায় না, একদম জোর করে উঠ তুললাম। ওই দেখো, চলো দিদি বাইরে বই পড়তেছে। ও ওই যে দেখো দিদি, দেখছো পিড়িতে করে বসে বই পড়তেছে রোদ্রে। বলে ও দিদি, বলো। দিদি বলতে পারে না, শুধু বলে ও, বলো ও দিদি। যাও বাবা, জুতো পরিয়ে দিচ্ছি, এখন খেলো যাও। আমার রান্না আছে আরো এখনো। তো শাকটা আগে রেডি হয়েছে, তো শাকটাই আগে বসিয়ে দিই। আর শাকে দিচ্ছি হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর পাঁচফোড়ন ফোড়ন করে দিলাম। এরকম করে একটু ঝোল ঝোল করে রান্না করব, ভালো লাগে খেতে। আর কালকে তোমাদের দাদাভাই রাত্রিবেলা বাজার করে এনেছিল। এই যে দেখো একদম পুরো ঝুড়ি ভর্তি বাজার নিয়ে এসেছে। আর মূলোগুলো দেখো কত বড় বড় মূলো নিয়ে এসেছে। আমি তো ভাবছি মূলোগুলোর ভিতরে হয়তো মানে ফাঁপা টাইপের আছে, তো একটা মূলো কাটলাম, এর থেকেও বড় সাইজের, একদম ভালো। দেখো ভেতরে একদম সাদা ফটফটা। তো চলো, তোমাদের দাদা মূলা ভাজা খেতে চায়, যার জন্য বেশি করে মূলা নিয়ে আসে। তো আজকে একটু মূলা ভাজা করবো। মূলা ভাজাটা চলো এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দেই, কারণ গ্যাসের এই কড়াইটার মধ্যে একটুখানি তেল ছিল, তাহলে এই তেলটাতে আর কি মূলাটা ভাজা হয়ে যাবে। আর দুইটা মূলা কাটছে, তাতেই দেখো কতগুলা হয়েছে।
মূলো ভাজা হতে ভালোই সময় লাগে। আর এইদিকে একজন দেখো কাপ নিয়ে, কাপে তো জল নেই, জল খাচ্ছে। কি খাচ্ছে সোনা? জল খাও। তো মূলো ভাজাটা ওইদিকে হতে হতে এদিকে উনুনে দেখো আমি শর্টকাট একটা সবজি বানিয়েছি, তাড়াহুড়ো করে করলাম। শুধু শাক আর মূলো ভাজা দিয়ে খেতে তো ভালো লাগবে না। এখানে রান্না করেছি হচ্ছে আলু আর সিম, সর্ষে জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রসা রসা করে রান্না করেছি। তো আজকের এগুলোই রান্না বান্না। আলু সিমের তরকারি, এখানে রয়েছে শাকের ঝোল,
হ্যাঁ,
আর এখানে হচ্ছে মূলা ভাজা।
ওইটা ধরে ধরে ঠিক ওইটা যেন হাত হাত লাগানো না কোথায়।
আর সোনা বাবার জন্য আজকে কোনো ভাজাভাজি তরকারি নেই, ওর জন্য আজকে পেঁপে দিয়ে ডাল সিদ্ধ করেছি, এগুলো দিয়ে আজকে খাবে। আজকে আরও এখানে যে মাশরুমও ছিল, মাশরুমটা ভাজা করলে অবশ্য হতো। এখানে দেখো কালকে দিয়েছে, এখানে থেকে বাইরে থেকে শুকিয়ে গেছে হাওয়াতে, শুকিয়ে কিরকম ফেটে ফেটে গেছে। তো এত কিছু করার আজকে আর সময় নেই। তোমাদের দাদা ভাইয়ের ডিউটি, যে টিউশন থেকে আসলো মাত্র, এসে এখন সোনাকে খাওয়াবে। দেখি খুশি মনে খাওয়াচ্ছ? খুশি তো হবেই, ওনার পছন্দের রান্না করছি, মূলা ভাজা। তোমাদের দাদা ভাই মানে কি যে পায়, শুধু মূলা আনে, আমি তো চচ্চটি করি, মূলা সিম তারপর আলু ফুলকপি ফুলকপি ডাঁটা সব একখানে চচ্চটি করি বেগুন টেগুন দিয়ে। আর ও বলবে মূলা ভাজা করতে, ভাজা, যার জন্য আজকে ভাজা করেছি।
আমি মূলা ভাজার কথা তো বলিনি, আমি বলছি যে কোনো কিছুতেই মূলা চালাও।
এই মিথ্যা কথা, তুমি বলছো মূলা ভাজা করতে, তাহলে আমি তো মূলা তো দেই না চচ্চটিতে, তাহলে তারপরে কেন বলো মূলা ভাজা করার কথা?
না বলছি যে বেশি করে একটু ভাজা খাওয়াইও, একটু ভাজাও খাওয়াইও বলছি।
ও দেখছো সুর পাল্টায় তোমাদের দাদা ভাই একটু পর পর।
কি সুপালটা
দেখতে দেখতে সাড়ে তিনটা বেজে গেল। এইদিকে যে সোনা বাবা স্নান টান করে খেয়ে ঠেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে, খুব সুন্দর দেখো ঘুমাচ্ছে, তার সাথে সাথে পাশে ওর পাপ্পাও ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের দাদাভাইয়ের টিউশনের সময়ও আর হয়ে গেছে, সাড়ে চারটায় টিউশন আছে, তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো চলো ডেকে দেই, তো ওরা ঘুমিয়েছে আর আমি এদিকে যে লেপ টেপগুলো রোদ্রে দিয়েছি ওগুলো তুলে নিয়ে আসলাম। এদিকে যে জামা কাপড়গুলো ওইখানে টাড়ে ভাঁজ করে নিয়ে এসেছি, সব আর কি একখানে ঘাড়ে করে নিয়ে আসি, ওইভাবে রাখলাম আপাতত, পরে আলাদা আলাদা করে রাখবো গুছিয়ে। এখন আলমারিটা খুললে আওয়াজ হবে, সোনা বাবা আবার উঠে যেতে পারে। আর লেপটা তোমাদের দাদা ভাই ওই সাইডে ঘুমাইছে বলে রাখতে পারলাম না, তো ওকে ডেকে দিয়ে উঠলে ওই সাইডে এক সাইড করে রেখে দিব। ও এখন খাবে, রেডি রেডি হবে, ততক্ষণে টিউশনের সময় হয়ে যাবে, তাই না? চলো ডেকে দিই। কি গো টিউশন যখন আছে?
চোখ খুলে দেখলো সোনা বাবা, উঠেই পড়তো এখনই। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিই। সকালে যা রান্না বান্না করেছি ওগুলোই তো রান্না করা আছে, সকালে দুপুরে একবারেই রান্না করেছি, তো ওগুলোই এখন খাবো। তো মা এদিকে আবার স্নান টান করে এই মাত্র খেলো, সকালবেলা খায়নি, একবারেই খেলো আজকে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর বিকেলের উঠোন টুঠোন ঝাড় দেওয়া সোনাকে স্নান করার আগেই করে ফেলেছি আর কি। ও ওইদিকে খেলছিল আর আমি এইদিকে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে ওকে স্নান করিয়ে দিয়েছি। শুধু আজকে একটুখানি কাজ বাকি রইলো, সোনা বাবার ওই যে যেগুলো ড্রেস পরে আর কি খেলাধুলা করেছে, নোংরা ড্রেসগুলো স্নানের আগের, ওগুলো আর কি ধোয়া হলো না, ওগুলো থাক কালকে ধুয়ে দেবো একবারে। আর এইদিকে আর একজনের কাণ্ড দেখো, এই মানুষটাকে দেখে তোমরাই বলো তো কে বলবে যে এই মানুষটা অসুস্থ? দেখে একদম মনে হচ্ছে পুরোপুরি সুস্থ সব দিক দিয়ে, কিন্তু এই যে উল্টাপাল্টা কাজ করে একদম উস্তাদ। খড়িগুলো আমি ফাটিয়ে রোদ্রে শুকোতে দিয়েছি, আর উনি দেখো ভিজা খড়িগুলো এনে রাখতেছে খড়ির ঘরে। ভেজা খড়ি ঘরে তুলে রাখলে ঘুন পোকায় খেয়ে ফেলে, কিন্তু উনি তো সেটা বুঝবে না। ওনাকে ভালো করে বোঝাতে গেলে এখানে লেগে যাবে একদম পুরো ঝগড়া। ওনার মানে মাথায় এখন ভূত চেপেছে যে খড়িগুলো মানুষে নিয়ে যাচ্ছে তার জন্য এনে রাখতেছে। অ্যাকচুয়ালি কিন্তু কেউ খড়ি নিয়ে যায় না, এটা ওনার ধারণা। মানে কি বলবো এখন যদি আমি এখানে বলি মানে এমন ঝগড়া লাগবে যার জন্য কিছু বলা যাবে না। উনি এখন ভুল করলেও সেটাই আমাদের মানতে হবে। ওনাকে নিয়ে যে কি জ্বালা হয়েছে মানে কি বলি, মানে কথায় আছে না যে বুক ফাটে তবু মুখ ফোটে না, তো আমাদের হয়েছে সেরকম পরিস্থিতি। এখন ইচ্ছে করছে অনেক কিছুই বলি, কিন্তু তবু কিছু বলতে পারবো না।
ওই কানি কেন দিল, কানি কেন ফাঁকা।
এইভাবেই মুখ বুজে সব সহ্য করতে হবে, আর না হলে সহ্য করতে না পারলে তো ওই যে ওনার অত্যাচারের জন্য বাড়ি ছেড়ে থাকতে হবে, কিন্তু সেটা তো সম্ভব না।
এদিকে ডালিলা ডালগুলো নেওয়ার সময় না দেখি আরো পড়ে গেল।
সোনা বাবার কাণ্ড দেখো, আমি ওকে খাওয়াইতেছে বাইসে বাইসে বুটগুলো আমার হাতে খাবে না, ও নিজের হাতে ভালোটা নিয়ে আমার ভাগে সিঙ্গারাটা নিয়ে দেখো একাই কামড়ায় কামড়ায় খাচ্ছে। এখন ওর ঝাল লাগে না, আমি খাওয়াইলেই ঝাল লাগে। ওই দেখো আম আম দেখছো, এইখানেই খাওয়া শুরু করে দিছে। বাবা আমার ক্লিপ কই, চুলগুলো খুলে গেল পাগলের মতন। আজকেও তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে আসছে, আজকে চারটা নিয়ে আসছে। তোমাদের দাদাভাই খাবে না, শুধু আমাদের চারজনের জন্য চারটা আনছে, আমি, মাম্মাম, সোনা বাবা আর ওর ঠাম্মির জন্য। এই আগের দিন ওগুলো বড় বড় ছিল, গরম ছিল, আর আজকে এগুলো ছোট একটু সাইজে, ঠান্ডা হয়ে গেছে। অনেক রাত্রি হয়েছে, মনে হয় সন্ধ্যাবেলা ভাবছে বলো। আর এখন বাজে রাত নটা, তাহলে
সাড়ে আটটা।
পরে নটা বাজে।
হুম।
হুম হুম।
ভাবলাম যে সিঙ্গারা খেয়ে আজকে রাত্রে ঘুমাবো, সিঙ্গারা খেয়ে পেট ভরে গেছে, কারণ শেষ বেলায় ভাত খেলাম, খুব একটা খেতে নেই। আর এদিকে তোমাদের দাদাভাই যাতে খায় তবু আর কি রান্নার অন্যরকম একটা চাহিদা থাকে। তো ওর আবার টিউশন এখন এই যে শুরু হতে হতে যে কত আদর কতজনের বাড়িতে পাবে, আমাদেরকে ছেড়ে ছেড়ে পিঠে খেয়ে আসছে পেট ভরে, নাকি অনেক রকমের পিঠে খেয়ে আসছে। টিউশন পড়াতে গেছে যেখানে, যে কোনো এক বাড়িতে আর কি খেয়ে আসছে, এসে বলছে বাড়িতে ভাত খাবে না। তো বিকেলবেলা মা আবার আমাদের ভাতগুলো খায়নি, মানে মার ভাগের ভাতগুলো ছিল, ঠান্ডা ভাত খা না খেয়ে দিদিদের গরম ভাত নিয়ে খেয়েছে, আর ওই ঠান্ডা ভাতগুলো ছিল। তো ভাবলাম যে সোনাকেও একটুখানি, ওর ডাল ছিল ডাল সিদ্ধ, ওই ডাল সিদ্ধের মধ্যে ওকে ডাল ভাতটা খাইয়ে দিলাম। আর বাকি ভাতটা দেখো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, সাথে একটা ডিম ভেজে নিয়েছি, এগুলো এখন খাচ্ছি বসে বসে। রাত্রে আজকে এগুলোই খেয়ে আর কি ঘুমাবো, রাত্রে রান্না বান্না করবো না, খাবে না যেহেতু কেউ, তো শুধু শুধু কেন রান্না করি তাই না? আর রান্না করলে তো এইটুকু ভাতও নষ্ট হয়ে যাবে, তার জন্য রান্না করলাম না, যেগুলোই আর কি একটা ব্যবস্থা করে আর কি খেয়ে ফেলি। বাবা কি করতেছো ওইদিকে? ওইটা যে কি করতেছে ওর বোমার ঘরে, দেখছো দেখছো আবার ঢুলি মারি দেখে। হ্যাঁ জল ঢাল ধরতেছে নাকি, হিসু করে দিল নাকি?
কই রে পাপা?
মনে তো হিসু করছে, ও হিসু করানো হয়নি, দেখছো তো দিছি হিসু করে।
রাম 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 রাম, হিসু করানো হয়নি রে। শেষ।
খুব ভালো করছো, তোমার একটা গরম প্যান নাই আর সব ভিজে ফেললো। আর একটা জিনিস দেখো বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে দেখো সোনা বাপ্পা ওর বাবার সাথে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, দেখেছো?
বসো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, এদিকে আসো, আসো আসো, এই যে, এই যে বাবা, এই যে,
যেই বললাম অমনি আবার উঠে পড়লো। এখন এদিকে দেখতে হবে নাকি?
এই যে, বাবা, এই যে, এই যে, এই যে,
ওইদিকে শো, ওইদিকে শো। বা তোমার বালিশ কোনটা বাবা?
এই,
তোমার বালিশ কোনটা? ওইটা? হ্যাঁ তা শুয়ে পড়ো না, শুয়ে পড়ো।
হ্যাঁ
ও হ্যাঁ, ওর যেটা বালিশ ও মাঝখানে ঘুমায়।
দেখালাম তোর বালিশ কোনটা,
কোনটা বাবা?
কোনটা বালিশ বাবা,
হ্যাঁ ওই যে দেখাইতেছে ওইটা,
কোনটা কোনটা?
দেখাইলেও হুম পিছন দিকে দেখাচ্ছে।
পিছন দিক দিয়ে দেখাচ্ছে।
সেই মোবাইল দেখে এখনই, জানো তো। এইটা কার বালিশ বাবা? এইটা? এটাতে কে ঘুমো দিবে? এটাতে কে ঘুমো দিবে?
বলো মা, মা, বলো মা, বলো মা।
এটাতে কে ঘুমো দিবে? মা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তো চলো বন্ধুরা, এই যে ছেলে আর ছেলের বাবা তো শুয়েই পড়েছে, আর আমি এখানে বসে বসে ওদের আর কি তামাশা দেখছি আর কি। তো আমি আর কি ওই লাইটটা অফ করার জন্য আর কি এখানে একটুখানি বসলাম, আর এসে খাওয়া দাওয়া করে এসে তাড়াতাড়ি করে বিছানাটা রেডি করে দিলাম, দিয়ে ওরা এদিকে শুয়ে পড়েছে আর আমি একটু জল টল নিয়ে আসলাম। তো এসে দেখি একদম দুইজনে মাথা একখানে লাগাই দিয়ে মোবাইল দেখতেছে। তো চলো ভিডিওটা তো তখন শেষ করাই হলো না, ভাবলাম এই করে এসেই শেষ করি। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্য good night, tata.
Bye bye, tata tata.
বাবা গুড নাইট করে দাও সোনা, টাটা দাও, টাটা দাও, টাটা।
দেবো দাও দাও, টাটা দাও। হুম।